সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী শৈয়ন লিল্লাহ আল মদদ। गौसे आज़म पे दिल मेरा कुर्बान है, गौसे आज़म पे दिल मेरा कुर्बान है, उनके कदमों के सदके मेरी जान है, उनकी कदमों के सदके मेरी जान है। गौसे आज़म पे दिल मेरा कुर्बान है। बोलो गौसे आज़म पे दिल मेरा, गौसे आज़म पे दिल मेरा कुर्बान है, उनके कदमों के सदके मेरी जान है, उनके कदमों के सदके मेरी जान है। गौसे आज़म, झुम सुन के बोलो दिल मेरा कुर्बान है। गौसे आज़म पे दिल मेरा, गौसे जिलानी है बादशाह वली, उनको दोनों जहां में हुकूमत मिली। गौसे जिलानी है बादशाह वली, उनको दोनों जहां में हुकूमत मिली। गौसे जिलानी है बादशाह वली, उनको दोनों जहां में हुकूमत मिली। उनका घर का गदा भी सुल्तान है, उनका दर का गदा भी सुल्तान है। गौसे आज़म पे दिल मेरा, गौसे आज़म पे हाँ, उनके कदमों के सदके मेरी जान है, उनके कदमों के सदके मेरी जान है, गौसे आज़म पे दिल मेरा, गौसे आज़म पे दिल मेरा कुर्बान है।
তাকবীর, রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া কমিটি বাংলাদেশ।
আসলে প্রতিদিন ধরেন সাতটা মাহফিল তো করতেই হয়, সাতটা। আপনারা চিন্তা করতেছেন কিভাবে সম্ভব, কি ফজরের নামাজের পর থেকে শুরু করেন? হ্যাঁ, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসায় চারটা ক্লাস যদি থাকে এক কোনোদিন, চারটা মাহফিলের সমান। যদি ছয়টা ক্লাস থাকে, ছয়টা এর চেয়ে আরো বড় কঠিন মাহফিলের সমান। সে কারণে আমাদের গলা, কণ্ঠ সবকিছুকে আমাদের অনেক কষ্ট করে মেনটেন করতে হয়। ঐতিহ্যবাহী গাউসিয়া কমিটি বাংলাদেশ মুঘলটুলি শাখা আঠাশ নং ওয়ার্ড ডবল মুরিং চট্টগ্রামের ব্যবস্থাপনায় পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী, সকলে বলুন সাল্লাল্লাহু, এবং গাউসে সামদানি, কুতবে রব্বানি, শাহবাজে লা মকানি, শেখুল জিন ওয়াল ইনস, শেখুল কুল, মুম্বাইয়ে ফুয়ুজে রহমানি, হুজুর পীরে পীরা, মীরে মীরা, শাহে জিলা, শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরস তথা ফাতিহায়ে ইয়াজদহম উপলক্ষে আয়োজিত আজকের এই আজিম শান নুরানি মাহফিলের যিনি মেহমান আলা, অত্র জামে মসজিদের সুযোগ্য খতিব। আমি এসে মসজিদটা দেখতেছি, একুশ বছর যিনি এই মসজিদে খেতাবত করছেন, উনি বর্তমানে বাংলাদেশের ওনার পজিশন আল্লাহ তাআলা এমন জায়গায় নিয়ে গেছেন যে গোটা বাংলাদেশে যদি এখন আপনি দশজন আলেমকে সিরিয়াল করেন, এই দশ জনের মধ্যে ওনার নাম থাকবে। উনি ওই পোস্টে কাজ করতেছেন এখন, যেই পোস্টে কাজ করেছেন শেরে মিল্লাত মুফতি উবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি, যেই পোস্টে কাজ করতেছেন বর্তমানে এনসাইক্লোপিডিয়া অফ হাদিস, হাদিসের বিশ্বকোষ আল্লামা হাফেজ সুলাইমান আনসারি সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী যেই চেয়ারে বসে খিদমত করেছেন, ওই চেয়ারে এখন বসেছেন আল্লামা মুফতি আবুল হাসানাত আল কাদেরী সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী। আওয়াজ দিয়ে বলেন মারহাবা।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সেই সিরিকোট গাউসিয়া কমিটি বাংলাদেশ।
এটা আমার পরম পাওয়া। আমার গোটা রবিউল আউয়াল মাসে রবিউস সানি তো শুরু হলো, ধরেন না হলে তো ষাটটার উপরে মাহফিল তো আল্লাহ করাইছে রবিউল আউয়ালে। তো এই মাহফিলগুলোর মধ্যে এক এক মাহফিলে দশ হাজার পাঁচ হাজার এরকম মানুষের মাহফিলও ছিল, কিন্তু আমার কাছে সর্বশ্রেষ্ঠ মাহফিল কোনগুলো? যেগুলো জামিয়ার মাঠে হয়েছে আর যেগুলো জামিয়ার কোনো উস্তাদের মসজিদে হয়েছে। আমি বড় ভাগ্যবান, বড় খুশনসিব, রবিউল আউয়াল মাসের শুরুতে মাহফিল ছিল ডক্টর কামাল উদ্দিন আল আজহারি হুজুরের মসজিদে, জামিয়ার বর্তমান যিনি ফকি, সম্মানিত ফকি। আর রবিউস সানির শুরুতে মাহফিল আসার সৌভাগ্য হয়ে গেল আল্লামা আবুল হাসানাত হুজুরের মসজিদে, জামিয়ার যিনি মুহাদ্দিস, আল্লাহু আকবার জোরে বলেন, সম্মানিত প্রধান মুহাদ্দিস। আপনারা বড় ভাগ্যবান, উনি বাইতুল মুকাররমে জুমা পড়ানোর সম্পূর্ণ যোগ্যতা রাখেন।
বাইতুল মুকাররম। তবে কি মায়া লাগাইছেন আপনারা, একুশ বছর একজন খতিব থাকা, এটা আসলেই আনবিলিভেবল। আর মাত্র তিন বছর হলেই আমরা দুই যুগ পূর্তি অনুষ্ঠান করব ইনশাআল্লাহ। করবেন না আপনারা? ইনশাআল্লাহ জোরে বলেন। আল্লাহ হুজুরের হায়াতে বরকত দান করুন। আমার অত্যন্ত প্রিয় বড় ভাই, অভিভাবক, উস্তাদ সমতুল্য, যাদের উৎসাহে আমরা আজকে এখানে, সব সময় যিনি আমাকে বলেন এগিয়ে যাও, তুমিই পারবে, সব সময়। আল্লাহ, আমি ওনার প্রশংসা করে শেষ করতে পারবো না। আজকে যিনি সভাপতি জনাব মোহাম্মদ সোলাইমান কাদের সাহেব।